বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির জমানার ঘটনা। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই, আবু আবদুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাই মুরিদ, আর একজন জানি কে ছিল, আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাই, এই দুইজন সফর করতেছেন। সফরের পথে একটা গাছের নিচে শুয়ে আছেন। ওই সময় একটা পাখি পায়খানা করে দিয়েছে, এটা বাইজিদ বুস্তামির গায়ের উপরে পড়েছে, ঘুম ভেঙে গেছে। জালালিয়তের নজর দিয়া তাকাইছেন, পাখিটা ওখানেই মরে গেছে। এরপর সামনে হাঁটতেছেন, নামাজ রক্ত হইছে, পানি লাগবে। বাড়ির মধ্যে গিয়া একটা ঘর দেখছেন, এই পানি দাও একটু অজু করবো, আমি বায়েজিদ বোস্তামী। ভিতর থেকে কোনো আওয়াজ নেই। আবার বলে পানি দাও, এত বড় সাহস, আমি বায়েজিদ বোস্তামী পানি চাচ্ছি, নামাজের সময় যাচ্ছে। ভেতর থেকে মহিলা ডাক দিয়া বলে, এ বায়েজিদ বোস্তামী, এটা ভদ্র মহিলার বাড়ি, আস্তে কথা বলো, এটা পাখি মারা নয় যে তোমার নজরে আমি মরে যাব। বায়েজিদ বোস্তামী অবাক হয়ে গেলেন, তুমি এটা কোত্থেকে জানলা? বলে, আমার স্বামী একজন দিনদার, কিন্তু আমার স্বামী অসুস্থ, আমার স্বামী কাজ করতে পারে না, আমি যে বাইরে গিয়ে কাজ করব, স্বামীর জন্য রিজিকের ব্যবস্থা করব, সেটা আমার দ্বারা সম্ভব না। আমি আল্লাহর দরবারে নিয়মিত দোয়া করি, নিয়মিত দোয়া করি, তওবা করি। আল্লাহ একটা পাখির মাধ্যমে আমার স্বামীর রিজিকের ব্যবস্থা করতেন। আজকে পাখি রিজিক নিয়ে আসে না, আমি নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলাম, আল্লাহ আমার কন্যা ফরমানির কারণে রিজিক বন্ধ হয়ে গেল। আমাকে জানানো হইল যেই পাখিটা রিজিকের ফয়সালা করত যার মাধ্যমে, ওই পাখিটা বাইজিদ বোস্তামির জালালিয়ত নজরে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আমি যত সম্পদের মালিক হই, আল্লাহ চাইলে আমারে না খাওয়া রাখবেন, আর যদি আমি গরিবও হই, আল্লাহ চাইলে পাখির মাধ্যমে, আল্লাহ আবাবিল পাখির মাধ্যমে হাতি বাহিনীরে শেষ করছেন না, তা আল্লাহ পাখির মাধ্যমে রিজিক দিতে পারেন না?